সুবস্ত্র পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। সুবস্ত্র মানে সুন্দর পোশাক। কুশি কাটা জামা পরেছি, দেখতে পাচ্ছি। অনেকে বলে বয়স হয়ে গেলে তারা এসব কাপড় কেন পরবে বা পরলে মানুষ কি বলবে। আমরা পরছি কই, আমাদের তো কেউ হাসবে না, সবাই সুন্দর বলবে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো আমরা সবাই বড়রাও পরবো, ছোটরাও পরবো। তো আমাদের সবসময়ের জন্য কুশি জামা থাকবেই, শীত হোক গ্রীষ্ম হোক সবসময়ের জন্য থাকবে। আর আজকের অফার আছে হ্যালো কিটি ব্যাগে। হ্যালো কিটি ব্যাগে আমাদের 30% ডিসকাউন্ট থাকছে। হ্যালো কিটি ব্যাগ দেখতে পাচ্ছেন, এখানে চলে আছে, ঠিক আছে। তো 30% ডিসকাউন্টে চলছে হ্যালো কিটি ব্যাগ। এখানে একদম 100 টাকা থেকে শুরু আছে। এটা হলো 100 টাকা, ঠিক আছে। এগুলি 250 টাকা করে। আর এই যে আছে এটা, এখানে কালার আছে, ঠিক আছে। আর এর সাথে অন্যান্য ব্যাগও আছে, কিন্তু হ্যালো কিটি ব্যাগটা এখন মাত্র অফার পাচ্ছেন মাত্র 2 দিন, আজকে থেকে 2 দিন, ঠিক আছে। আজকে কত তারিখ? 19, হ্যাঁ, 19 তারিখ আজকে, 20, 21 এই 2 দিন থাকবে অফার। 22 তারিখে শেষ হয়ে যাবে। তো 22 তারিখের মধ্যে যারা নেবেন আমাদের হ্যালো কিটি ব্যাগ, কম হলেও 10টা নিতে হবে, একসাথে 10টা, 10 পিস নিলে তারা কিন্তু 30% ডিসকাউন্ট পাবে। তো যারা এটা নেবেন কারা, খুচরা কাস্টমার যারা, তারা নেবেন না। এটা নেবেন যারা উদ্যোক্তা হচ্ছেন, যারা নিজেদের পেজে বিক্রি করবেন তারা, ঠিক আছে। নিজেদের পেজে বিক্রি করলে তারা অর্ডার নিতে পারবেন আমাদের কাছ থেকে, অর্ডার দিয়ে বানাতে পারবেন, নিজেরা বিক্রিও করতে পারবেন। যারা আছেন অনেক কাজ পারে, আপু খুব সুন্দর কাজ পারে, বিক্রি করতে চাই, আমরা তাদেরটা কিনেও নেব। এবং যারা চান আপনারা আমাদের কাছ থেকে কিনে নিয়ে বিক্রি করবেন, তারাও পারবেন, ঠিক আছে। তো কেউ যদি থাকেন লাইনে জানাবেন, আর না থাকলে আপনারা সময় করে ভিডিওটা দেখে নেবেন। 30% ডিসকাউন্ট হ্যালো কিটি ব্যাগ। তো আজকে ভিডিও এখানে রাখছি, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো অফার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।